আগে আমি ঘুম থেকে উঠতাম 10টা, 11টা, 12টা, এভাবে অনেক বেলা করে ঘুম থেকে উঠতাম। বাট সম্প্রতি অলমোস্ট 6-7 মাস থেকে ঘুমটা একটু কমে গিয়েছে। ঘুম কমে না, অ্যাকচুয়ালি নিজের জীবনকে সংশোধন করার জন্য একটু চেষ্টা করতেছি, এইটুকুই। এখন স্ট্রাগল পিরিয়ড চলতেছে, অনেক বেশি স্ট্রাগল করতে হবে জীবনে উন্নতি করতে হলে। সো জানি না কতটুকু জীবনে সফল হতে পারবো কিনা, অলদো সৃষ্টিকর্তার উপর ভরসা আছে, একদিন না একদিন সফলতার মুখ তো দেখতে পাবো। এই আশা নিয়েই জীবন অতিবাহিত করতেছি। সো আপনাদের উদ্দেশ্যে বলবো আমি, জীবনে যাই পরিস্থিতি আসুক না কেন, যে ধরনের করুণ পরিস্থিতি আসুক না কেন, কখনো ভরসা হারাবেন না, কারণ সৃষ্টিকর্তা অনেক বেশি মহান। কখন কিভাবে আপনাদেরকে সারপ্রাইজ দিবেন আপনারা ভাবতেই পারবেন না। সৃষ্টিকর্তার প্রতি ভরসা রাখবেন আর যার যার ধর্ম ঠিকমতো পালন করবেন, যে নিয়ম নীতিগুলো রয়েছে সেগুলো পালন করবেন, দেখবেন একদিন না একদিন সফল হবেন। বাট সফলতা দেরিতে আসুক কোনো অসুবিধা নেই, কিন্তু আপনারা যদি ঠিকমতো জীবনযাপন করেন তবে আর যাই হোক মনে অন্তত শান্তি থাকবে। পকেটে শুধুমাত্র টাকা থাকলে চলে না, মনে শান্তি থাকাটা জরুরি। তাই যদি শান্তিতে থাকেন তবে টাকা নিয়ে চিন্তা করবেন না, সেটা একদিন না একদিন আসবেই।
শান্তিতে থাকেন।